ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে, কিন্তু কোনো রান্না দিয়ে নয়, রান্নাঘর পরিষ্কার দিয়ে শুরু হলো আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘরে এসে আগে মশলার যে কৌটোগুলো আছে সেগুলোকে খালি করে নিলাম, এক এক করে সবগুলো বেসিংয়ে রেখে দিলাম। তারপরে এগুলোকে ভালো করে মেজে মেজে ধুয়ে নেব, কারণ অনেক দিন ধরেই ভাবছি কাজটা করব, কিন্তু আর করে ওঠা হয় না। আজকে যেহেতু সকালবেলা হালকা পাতলা নাস্তা করাইছি, রান্না বান্না করিনি, এর জন্য ভাবলাম যে আজকে এই কাজটা সেরেই ফেলি, আর ফেলে রাখবো না। তো এগুলোকে ধুয়ে আবার একটু রোদেও শুকাতে দেব। তারপরে রোদে শুকালেও কেমন একটা যেন পানি পানি থাকে, এর জন্য আবার একটা পুরনো তেনা মানে ন্যাকড়া দিয়ে পুষে তারপরে আবার বাজার থেকে কালকে অনেকগুলো মশলা নিয়ে আসছি, সবগুলো মশলাই শেষ হয়ে গেছে। তো সেগুলো আবার ঢেলে ঢেলে সুন্দর করে পরিষ্কার করে রাখবো। তো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নতুন নতুন মশলা রাখলে মনে করেন যে রান্নার প্রতি একটা অন্যরকমই একটা আকর্ষণ বেড়ে যায়, মানে অনেক ভালো লাগে রান্না করতে। তখন আরও বেশি আগ্রহ মনে হয় যে আরও তিন চার ধরনের রান্না করে ফেলি মশলাগুলো দিয়ে, খুব ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো কৌটো কাটা সবগুলো কিছু সব কিছুই ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন কৌটো রাখার যে বক্সটা আছে সেটাকেও ধুয়ে নেব, একটু তেল কাস্টে তেল কাস্টে হয়ে গেছে, তো সেটাকে সুন্দর করে ভিমবার দিয়ে মেজে নিচ্ছি। মাজলে অনেকটাই চকচকা হয়ে যায়, এটা লাল তো এর জন্য মানে নোংরা এতটা বোঝাও যায় না, আবার ধুইলেও অনেক সুন্দর পরিষ্কার হয়। সবগুলো কৌটো রোদে শুকিয়ে সুন্দর করে ঘরে নিয়ে এসে একটা একটা করে মুছে নিয়েছি। তারপর শুরু হলো আমার প্রিয় কাজ, মশলাগুলো সুন্দর করে পরিষ্কার কৌটোগুলোর ভেতরে ঢেলে সাজিয়ে রাখা। প্রতিটা কৌটোতে নতুন নতুন মশলা ঢেলে সাজালে রান্নাঘরটা যেন চোখে লেগে থাকে, পরিচ্ছন্ন, সুন্দর আর গোছানো। তো এই ছিল আমার সকালের ছোট্ট কাজ, রান্নাঘর পরিষ্কার, মশলার কৌটো ধোয়া আর নতুন মশলা গুছিয়ে রাখা। এক এক করে সব ধরনের মশলাগুলো ঢেলে নিলাম। একটার মধ্যে রাখলাম হলুদের গুঁড়ো, একটার মধ্যে রাখলাম মরিচের গুঁড়ো, আর একটার মধ্যে রাখলাম শুকনো মরিচ। বিশ টাকার শুকনো মরিচ আনছি, বেশ অনেকগুলোই দিছে। আর শুকনো মরিচ আমরা তেমন একটা খাই না, এর জন্য আনি না, কারণ তোমাদের ভাইয়া শুকনো মরিচ এতটা পছন্দ করে না। অনেকে আছে না ভাজি করলে ভাজির মধ্যে ফোড়ন দেয়, আমি দিতে পারি না। যখন ভাজিটা খেতে বসে ওই শুকনো মরিচ দেখলে বলে যে আবার শুকনো মরিচ দিছো কেন, এগুলো খাওয়া ভালো না, এইটা ওইটা, মানে অনেক ধরনের জ্ঞান দেয়। এর জন্য আমার রাগ হয় দেখে আমি দিই না, একার জন্য আর নিজের জন্য আর চিন্তা করি না, তারা যেটা ভালোবাসি ওইভাবেই রান্না করি।
আর শুকনো মরিচটা লাগে কোন কাজে, যখন আমি বাটা বাটি না, কালো জিরা বাটাটা খুব পছন্দ করে তোমাদের ভাইয়া, তো তখন শুকনো মরিচটা লাগে। তো তখন আবার কার কাছে যাব, এর জন্য বিশ টাকার করে এনে রাখি ঘরেই, যখন দরকার হয় ওই দুইটা তিনটা করে ব্যবহার করি। তো আর ছিল অনেক দিন আগে দুবাই থেকে তোমাদের ভাইয়া কিছু এই যে এলাচ আনছিল, তো সেগুলো কিছু কিছু করে খেতে খেতে মনে করো যে অল্প কিছু ছিল, সেগুলো আবার ঢেলে রাখলাম পুরোটাই প্যাকেটে ছিল, অনেকগুলো আনছিল তো এক কৌটোর মধ্যে জায়গা হয় না দেখে প্যাকেটে ভরে রাখতাম, মানে প্যাকেট ধরেই বেঁধে গিট দিয়ে তারপরে রেখে দিতাম সুন্দর করে। তো আজকে সবগুলো শেষ হয়ে গেল, ঢেলে নিলাম। আর এখানে আছে অল্প কিছু ডাল, মুসুরের ডাল, আরও বেশি আনা হয়, এবার একটু কম আনলাম, কারণ শীতের দিনে তেমন একটা ডাল খেতে ভালো লাগে না, কারণ অনেক ধরনের সবজি পাওয়া যায়, ওই সবজি খেলে আর ডালটা এতটা ঠান্ডা ঠান্ডা কেমন যেন একটা লাগে। তো আর আমার ছেলে মেয়ের বরাবরই ডাল খুব পছন্দ, এর জন্য আমাদের ডাল সব সময় দু একদিন পর পর আমাদের খেতে না মন চাইলে ওরা তো আর বুঝে না ভালো মন্দ, তো এর জন্য আনতেই হয়। এই তো সব কিছু গুছিয়ে নেওয়া শেষ, এবার ঘরটা মুছে রান্না শুরু করব।
এই তো এখানে মাছটা কেটে নিলাম সুন্দর করে ধুয়ে। ঠান্ডায় কথা বলতে পারতেছি না, হঠাৎ করে সকালবেলা ঠান্ডাটা লাগলো, রাত্রে ভালোই ছিলাম। এখানে আলু আর কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর এখানে পেঁয়াজটা একটু ঝুরো ঝুরো করে কেটে নিলাম এই চপারটা দিয়ে। মাছগুলো দেখো কি সুন্দর ডিম হয়েছে। আমার ছেলে মেয়ে তো আজকে খুব খুশি, তাদের পছন্দের রান্নাটা হচ্ছে। আর ওই তো ওখানে ভাতটা বসিয়ে দিলাম, ওখানে ভাতটা হচ্ছে। আর কালকে বাজার থেকে কিছু মাছ আনছিলাম কেটে, ওগুলোকেও ধোয়া হয় নাই। কালকে মাছ এনে তারপরে আমি আমরা দাওয়াতে গেছিলাম, এর জন্য আর মাছগুলো ধোয়া হয় নাই, ওগুলোকেও বের করে নিয়েছি। এগুলোকে এখন সুন্দর করে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রাখবো। এখানে কিছু বেলে মাছ আছে, এগুলো এখনো কোটা হয় নাই। তো অনেক কাজ আজকে, ঠান্ডায় একদম ভালো লাগতেছে না, কথাই বলতে পারতেছি না, মাস্ক পরে থাকতে পারতেছি না, এর জন্য এইভাবে কথা বলতেছি। আর এখানে কিছু মাছ আছে, এগুলোকে সুন্দর করে প্যাকেট করে রাখতে হবে। দেখি ভাতটা হলো কিনা, দেখি ভাতটা হলো কিনা। এখানে কিছু আদা রসুন কেটে রাখছি, এগুলোকে ব্লেন্ড করব। ভাতটা আমার হয়ে গেছে।
তাহলে চলো রান্নাটা শুরু করি। ভাতটাই তো,
ও মা, কালকে যদি আল্লাহ সেটা বড় ফুলালাটা
এই তো ভাতটা ফ্যান গেলে নিলাম।
আর নাই গনে।
এখন চলো রান্নাটা শুরু করি। এখানে মেয়ে আসছে, দেখি তোমার হাতটা দেখি, নিচের দিকে দেখো। মেয়ে আসছে, যে কালকে হাত মোজা আনছি বাজার থেকে, ওটা পরছে, দেখাতে আসলো।
আর দেখাতে আমি জামা পারি না,
তো চলো রান্না শুরু করি আমি, তোমরা যাও। জামা কতগুলো ডয়ার আছে, যাও নিয়ে আসো পরো।
আমি নতুন জামা পরবো নাকি?
হে না না, নতুন জামা এখন পরা যাবে না, যাও। তো এই তো কড়াটা বসিয়ে দিলাম। আর আজকের রান্নাটা আমি অবশ্যই করব সরিষার তেল দিয়ে।
তো চলো তাহলে রান্নাটা শুরু করে দিই, দেখতে এসে থাকো, সাথে থাকো, আবার একটু পরে আসছি।
এই তো দেখো তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন ওই যে মাছগুলো দেখালাম, ওই মাছগুলো এখন সুন্দর করে লবণ দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকে মাছগুলো ধুতে বেশ কষ্ট হচ্ছে আমার, কারণ হাতে খুব কাটা কাটা বিনতেছি। মাথাগুলো মানে মাছগুলো কি করছিলাম, বেড়াতে যাব দেখে কখনো মাছ বাজার থেকে খুব বেশি একটা কেটে আনি না, সমস্যা না হলে। তো মাছগুলো কেটে আনছিলাম, মাথাটা কেমন যেন মাঝখান থেকে তো কেটে দিছে, এর জন্য কাটাগুলো খালি হাতের মধ্যে বিনতেছি। তো এই তো বেলে মাছগুলো দেখো কি সুন্দর করে কুটে নিলাম। এই বেলে মাছগুলো আনার কারণ হচ্ছে তোমাদের ভাইয়া খুব পছন্দ করে। আর সবগুলো মাছ ধোয়া শেষ, এবার সুন্দর করে প্যাকেট করে রাখলাম, ফ্রিজে রাখবো এখন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পরিবারের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।